আপনার ইচ্ছা আপনি পদত্যাগ করতে পারবেন না। আপনি এখানে আসছেন আপনার ইচ্ছায় না, জনগণের ইচ্ছায়। মানে জনগণ যতক্ষণ না চাবে ততক্ষণ আপনি পদত্যাগ করতে পারবেন না। নির্বাচনই একমাত্র সমাধান হতে পারে না। ডক্টর ইউনুস সরকারকে ব্যর্থ করার মানেই হলো এই জুলাই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করা। যুদ্ধ এখনো শেষ হয় নাই, ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। ভারতের সাথে মিলে বাংলাদেশ এখন ষড়যন্ত্র চলতেছে। এই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করার জন্য এখনো কোনো ষড়যন্ত্র নাই যে ষড়যন্ত্র চলে না, যার ফলশ্রুতিতে আজকে আমির এখানে আসতে পারেন নাই। কথা পরিষ্কার, বাংলাদেশ এখন দুইটা ভাগে বিভক্ত। একটা হলো ভারতীয় ন্যারেটিভ এবং ভারতীয় ষড়যন্ত্রকে ধারণ করে এই দেশে একদল মানুষ ক্ষমতায় আসতে চায়, আর একদল মানুষ বাংলাদেশকে ধারণ করে এই দেশের ক্ষমতা পরিচালনা করতে চায়। এই দুই ভাগে বিভক্ত। যারা আবারও এই দেশকে ভারতের করজ রাজ্য বানানোর জন্য ষড়যন্ত্র করতেছে, জাতি তাদেরকে চিনে ফেলছে। তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। তারা কারা? যারা ভারতের সাথে সুর মিলিয়ে কথা বলে। ভারত বলে ইনক্লুসিভ নির্বাচন, তারাও বলে ইনক্লুসিভ নির্বাচন। আপনার ইনক্লুসিভ নির্বাচন বিগত 15 বছরে কোথায় ছিল? যখন বাংলাদেশের সমস্ত মানুষ, সমস্ত দলগুলো নির্বাচন বয়কট করেছিল, তখন তো আপনার মুখে শুনি নাই যে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে। এখন ইনক্লুসিভ নির্বাচনের জন্য এত জিকির করতেছেন, কারণটা কি? ডাল মে কুছ কালা হয়। বাংলাদেশের জনগণ এখন আর বোকা না। আমরা বুঝতে পারি এ কথার অর্থ কি। যেই দল, যেই সংগঠন এই দেশে হাজারো মায়ের বুক খালি করেছে, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো রক্ত শুকায় নাই, যেই দলকে ব্যবহার করে এই দেশের জনগণের বুকে গুলি চালানো হয়েছে, তাদেরকে নিয়ে নির্বাচন করার স্বপ্ন যারা দেখে, তারা আর যাই হোক, তারা বাংলাদেশের বন্ধু না, তারা ভারতের বন্ধু, তারা দিল্লির বন্ধু। তাদের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে যুদ্ধ এখনো বন্ধ হয় নাই। এখনো যারা এই ষড়যন্ত্র করে ডক্টর ইউনুস সরকারকে ব্যর্থ করতে চায়, ডক্টর ইউনুস সরকারকে ব্যর্থ করার মানেই হলো এই জুলাই আগস্টের বিপ্লবকে ব্যর্থ করা। ডক্টর ইউনুসকে ব্যর্থ করার অর্থই হলো ভারতকে সফলতা দেওয়া, ভারতের নেরেটিভকে আবার বাংলাদেশে কায়েম করা। এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ।
গতকালকে নায়েবে আমির সাহেব বলছেন, ডক্টর ইউনূসের প্রতি তিনি আহ্বান রাখছেন যে ইউনূস সাহেব আপনি পদত্যাগ করবেন না, আপনার ইচ্ছা আপনি পদত্যাগ করতে পারবেন না। আপনি এখানে আসছেন আপনার ইচ্ছায় না, জনগণের ইচ্ছায়। মানে জনগণ যতক্ষণ না চাবে ততক্ষণ আপনি পদত্যাগ করতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, ষড়যন্ত্র চলছে, চলবে, এর মোকাবেলা করতে হবে। কিভাবে মোকাবেলা করব? যারা বলে বাংলাদেশের সমস্যা সমাধানের জন্য তাড়াতাড়ি নির্বাচন দিলেই সমস্যা সমাধান হবে, আমরা বলি না, নির্বাচনই একমাত্র সমাধান হতে পারে না। যদি নির্বাচনই সমাধান হতো, বিগত দিনেও নির্বাচন দেশে হয়েছে, সমস্যা সমাধান। তাহলে সমস্যা কিভাবে সমাধান হবে? আমাদের মহতারাম আমির কর্মসূচি দিয়েছেন, এই সমস্যার একমাত্র সমাধান বর্তমানে পিআর পদ্ধতির নির্বাচন। কেন পিআর পদ্ধতির নির্বাচন? দলীয় সরকারের মাধ্যমে সিট ভিত্তিক যে নির্বাচন হয়, এই সিট ভিত্তিক নির্বাচনে ধরেন 5 জন নির্বাচনে দাঁড়াইছে, একজন 5,000 ভোট পাইল, একজন 10,000, একজন 15,000, একজন 20,000, আরেকজন 25,000। নেতা নির্বাচন হলো কত হাজার ভোটে? কথা বলেন, মাত্র 25% বা 25,000 ভোটে নেতা নির্বাচন হয়েছে, বাকি 75% ভোট সব ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, তার কোনো মূল্য নাই। এই মাত্র 25 বা 30% ম্যান্ডেট নিয়ে এই দেশের 33% ম্যান্ডেট নিয়েও সরকার গঠনের ইতিহাস আছে। এই 30-33% বা 25% ম্যান্ডেট মাইনরিটি নিয়ে সে মেজরিটি 70 বা 65% জনগণের বিরুদ্ধে লাঠি ঘুরায়। আর সরকারি যত সুবিধা এই দলীয় লোকজনে মাত্র 30% লোক ভোগ করে, বাকি 70% মানুষই অবহেলিত হয়। এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে পারে? আর পিআর পদ্ধতির নির্বাচন হলে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, দলকে ভোট দেবে, যেই দল 1% ভোট পাবে সেও 3 জন সংসদ সদস্য সংসদে পাঠাতে পারবে। সব দল তখন সংসদে অংশগ্রহণ করবে, সকল দলের অংশগ্রহণে একটা জাতীয় সরকারে আমাদের দেশটা পরিচালিত হবে। আর যখন দেশটা জাতীয় সরকারে পরিণত হবে, তখন বিদেশিরা ষড়যন্ত্র করে কার সাথে সম্পর্ক করবে, কার সাথে বন্ধুত্ব করবে, নেতৃত্বের আগামাথা খুঁজে পাবে না, আর কোনো দলকে জিম্মি আর গোলামও বানাতে পারবে না।
কাজে এই দেশকে বাঁচানোর বর্তমানে একমাত্র ফর্মুলা হলো পিআর পদ্ধতির নির্বাচন। আর সংসদীয় পদ্ধতির নির্বাচনে এলাকার মধ্যে যারা নির্বাচনে দাঁড়ায়, কালো শক্তি এবং কালো টাকার মাধ্যমে এক একটা দানবে পরিণত হয়। নির্বাচনে জেতার জন্য বিরোধী দলকে দমন করতে এহেন কোনো ষড়যন্ত্র নাই যে করে না। তাকে খুন করা লাগলে খুন করার ষড়যন্ত্র করে, জেলে ঢুকানোর ষড়যন্ত্র করে, আয়নাঘরে ঢুকানোর ষড়যন্ত্র করে, তার সমর্থকদের বাড়িঘর ছাড়া করে, ঘরে আগুন দেয়। এর মাধ্যমে কোনো ধরনের শান্তি আসতে পারে? কাজী এই দলীয় পদ্ধতির নির্বাচনের মাধ্যমে জাতির শান্তি আসতে পারে না। আর পরিপূর্ণ শান্তির জন্য প্রয়োজন হলো ইসলাম। এই পদ্ধতির মাধ্যমে হয়তো আইনের একটা সংশোধনী আসবে, সৌন্দর্যতা আসবে, দেশের সব শ্রেণীর মানুষ একটা আইনের শাসনের মধ্যে থাকতে পারবে, কিন্তু পারিবারিক শান্তি এর মাধ্যমে নাও আসতে পারে। পারিবারিক শান্তি, আত্মীয়তার বন্ধন, ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত, সন্তান বাবা মায়ের সাথে যে সম্পর্ক, এর জন্য দরকার হলো ইসলাম। ইসলাম হইল একমাত্র শান্তির গ্যারান্টি। ইসলাম মানেই হলো শান্তি, প্রত্যেকটা মানুষের জন্য শান্তি, এমনকি পশুর জন্যও শান্তি। যেমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমার শাসন আমলে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কাজে আসুন, পরিপূর্ণ শান্তির জন্য আমরা ইসলামের পতাকা তলে সমবেত হই।